যদি স্বপ্নে যাও মালয়েশিয়ার কোথাও, তাহলে সেটা অবশ্যই হবে মালয়েশিয়ার এই সমুদ্র পাড়ে। নীল পানি, সাদা বালি আর শান্ত বাতাস এই শহরে তোমাকে স্বাগত। মালয়েশিয়ান মানুষের জীবনযাত্রা আধুনিক ও বৈচিত্র্যময়। মালাই, চাইনিজ ও ভারতীয় এই তিন জনগোষ্ঠীর মানুষ এই অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়। ধর্মীয় উৎসব, পোশাক, খাদ্যাভ্যাস সকল কিছুতেই এদের বৈচিত্র্য রয়েছে। পরিবার কেন্দ্রিক জীবন, তবে শহরগুলোতে বেশি আধুনিকতার ছোঁয়া। এখানে ইসলাম ধর্ম হলো রাষ্ট্রীয় ধর্ম, তবে সকল ধর্মের মানুষই কম বেশি দেখা যায় এই অঞ্চলে। ঘরে তৈরি রান্নার চেয়ে বাইরের খাবার খুব বেশি জনপ্রিয়, তাই অনেক মানুষ নিজে রান্না না করে বাইরের খাবার খেয়ে থাকেন। এই অঞ্চলে রাতের বাজার খুবই জনপ্রিয়। মালয়েশিয়ার অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ায়। মালয়েশিয়া মূলত দুভাগে বিভক্ত। মালয়েশিয়ার রাজধানী হল কুয়ালালামপুর। ভ্রমণ পিপাসী মানুষজন এখানে পর্যটনের জন্য যেয়ে থাকেন।